আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই হাসিব পারভেজ ফ্যাশন মেগামল থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দেখুন, আজকে কিন্তু নিয়ে এসেছি আপনার অল আরি কাজের মধ্যে, পুরোটা জামায় থাকবে আরি কাজ এবং হাতা এবং ওড়না সহকারে আরি কাজ থাকবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর এবং গর্জিয়াসের মধ্যে। আমি আপনাদের প্রতিটা ডিজাইন থেকে একটা একটা করে খুলে দেখাই দিয়েছি। এই যে দেখুন, এগুলো হচ্ছে কত সুন্দর কালার ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন। এই যে অল ওভার আরি কাজ কিন্তু পেয়ে যাইতেছেন, একদম ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি দিয়ে আপনারা সেল করবেন। এবং কি এই যে এখানে কিন্তু আপনার ক্যাটালগ সিস্টেম আছে আপনার বিবেক ফ্যাশন। এই যে দেখুন কত সুন্দর কালারগুলো, এটা থাকবে আপনার ব্যাক পার্ট এবং ব্যাক পার্ট সহকারে কিন্তু হাতা সহকারে আরি কাজ। তো এখান থেকে আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আপনারা আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে। এবং হাসিব পারভেজ ফ্যাশন মেগামল পেজটাকে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন লাইভ এবং ভিডিও পাওয়ার জন্য, কারণ আমাদের সব সময় নতুন নতুন ডিজাইনের থ্রি পিস আমরা লাইভ এবং ভিডিও ছেড়ে থাকি। এই যে দেখুন, এটা থাকবে আপনার আরি কাজের মধ্যে, কিন্তু এটার মধ্যে মনে করেন ভুলবশতভাবে সিকোয়েন্স দিয়ে লাগছে। তো এটার মধ্যে আপনার আরি কাজ থাকবে। আর বলবেন ভাই সব কিছুর মধ্যে আরি কাজ, একটার মধ্যে আবার সিকোয়েন্স কেন? এই যে দেখুন, এটা কিন্তু আরও সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের আপনার এই ডিজাইনের মধ্যে কালার আছে প্রায় আপনার 5 থেকে 6-7টা কালার আছে। আমি প্রতিটা কালারই আপনাদের খুলে দেখাই দিতেছি। দেখুন কত সুন্দর কালার এবং ডিজাইন, এবং হাতার সহকারে কিন্তু আরি কাজ পেয়ে যাইতেছেন। প্রাইসটা জানতে হলে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদের ছবি পাঠিয়ে আপনার প্রাইসটা জানতে হবে। যেভাবে আপনারা আমাদের শোরুমে এসে বলেন ভাই প্রাইস কত, ঠিক সেরকমভাবে আপনারা স্ক্রিনশট দিয়ে প্রাইসটা জানবেন, কারণ প্রাইসটা স্ক্রিনশট না দিলে আমরা বুঝতে পারবো না আপনার কোন কোয়ালিটিটা পছন্দ হয়েছে। তার জন্য স্ক্রিনশটটা আপনার দিতে হবে। এই যেটা হলো আপনার ওড়নাটা, তো এখান থেকে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আপনার এই কোয়ালিটি ভালো লাগলে, এবং আমাদের পেজ থেকে যেটা ভালো লাগে ওইটি আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদের প্রাইসটা বলে দেবো। এগুলো কিন্তু আবার আরেকটা সিস্টেম আছে, আপনার এক এক পিস করে আপনারা নিতে পারবেন। সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিলে আপনি আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মধ্যে পাইকারি নিতে পারবেন, কারণ আমরা খুচরা সেল করি না। আমাদের কাছ থেকে নিতে হলে আপনার ক্যাশ অন ডেলিভারি নিতে হবে পাইকারি, কারণ আমরা হোম ডেলিভারি দিই না। আর যদি হোম ডেলিভারি নিতে চান তাহলে আপনার আমাদের যে আপনার যত টাকা বিল আসে মানে অ্যামাউন্ট হয় থ্রি পিসের, পুরোটা টাকাই আপনারা আমাদের ব্যাংকে বা বিকাশে দিয়ে দিতে হবে। সেক্ষেত্রে আপনার নন কন্ডিশন নিতে হলে আপনার ক্যাশ অন নন কন্ডিশনে নিলে আপনাকে হোম ডেলিভারি দেওয়া হবে। এই যে দেখুন, এবং হোম ডেলিভারি দিতে গেলে আপনার টাকা মানে আপনার যে বস্তাটা হবে ওইটার প্রাইস কিন্তু বেশি পড়বে, সেটা আমরা নিব না, এটা নিব আপনার যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো ওই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আপনাকে বলে দিয়েছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো আপনার বান্টি বাজার, 2500, ভুলতাগাঁও, শেরপুর, নরসিংদী, বাবুরহাটের আগে। আমাদের শোরুম 7 দিনে 7 দিনই খোলা থাকে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন হাসিব পারভেজ ফ্যাশনে, এসে প্রোডাক্টগুলো দেখে দিয়ে নিতে পারবেন। সবচেয়ে ভালো হয় আপনারা যদি আমাদের শোরুমে আসেন, এত কোয়ালিটিগুলো আপনারা দেখে নিতে পারবেন, কারণ আমাদের কোয়ালিটি আছে প্রায় 100 ওভার কোয়ালিটি আছে। তো এত কোয়ালিটি লাইভে করে দেখানো সম্ভব না, তো সেজন্য আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। এই যেটা হলো আপনার ওড়নাটা, 2.5 হাত বরের মধ্যে পুরো 5 হাত নামাজ ওড়না কিন্তু পেয়ে যাবেন এগুলো।
আর এই যেটা হলো আরেকটা ডিজাইন, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। এবং আপনি এখান থেকে কিন্তু আপনার ইচ্ছা স্বাধীন অফার, আপনার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। আপনি এক কালার 10 পিস নেবেন, 20 পিস নেবেন, আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্টগুলো নিয়ে অবশ্যই বিক্রি করে লাভবান হতে পারবেন, কারণ কোয়ালিটি ভালো, সব কোয়ালিটি ভালো, সালোয়ার কাপড় ভালো, জামা এবং ওড়না সব কিছুই কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। তো আপনারাই এগুলো নিয়ে বিজনেস করে অনেকটাই আরাম পাবেন। এই যে দেখুন একদম রং কস গ্যারান্টি দিয়ে সেল করবেন। এবং কোনো ক্ষেত্রে যদি আপনারা মানে বিক্রি করতে পারলেন না, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এক্সচেঞ্জ করার সুযোগ আছে। আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করার সুযোগ আছে। এক্সচেঞ্জ করে আপনি অন্য কোয়ালিটি এবং অন্য ডিজাইন নিতে পারবেন। যদি বলেন ভাই টাকা ফেরত দেবেন না, আপু টাকা ফেরত দিতে পারবো না, আপনারা আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কাপড়ের চেঞ্জ করে কাপড় নিতে পারবেন। এই যে দেখুন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, প্রতিটা ডিজাইনে আমি আপনাদেরকে খুলে দেখাই দিতেছি। এবং বাকি ডিজাইনগুলো আরও যা কোয়ালিটিগুলো আছে আমাদের শোরুম থেকে আপনারা সর্বমোট 10 পিস প্রোডাক্ট নিলেই আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে হবে, যেটা নাকি সেট ওইটা সেটই নিতে হবে। এবং যেখান থেকে এক পিস করে দেওয়া সম্ভব ওইখান থেকে আপনারা আপনাদের এক পিস এক পিস করে দিতে পারবো। এটা কিন্তু একদম ফ্রি সাইজ, যে কোনো আপুদের অনায়াসেই হয়ে যাবে, একটা যে কোনো আপু একদম ফ্রি সাইজ পেয়ে যাইতেছেন আপনারা কত সুন্দর কোয়ালিটির মধ্যে। দেখুন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে। এই যেটা থাকবে আরেকটা ডিজাইন, কারণ এটা হলো ডিজাইনটা ভিন্ন। এখন আপনাদের যে কোয়ালিটিটা দেখাবো এই কোয়ালিটি হচ্ছে আপনার, এই কোয়ালিটির মধ্যে আপনার ডিজাইন আছে 4 থেকে 5টা কালার। দেখুন কত সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন। এটা দেখবেন আপনার সামনের পার্ট এবং ব্যাক পার্ট আরি কাজ আছে। আমি ওড়নাটা আপনাদের একটা খুলে দেখাই দিই এই ডিজাইন থেকে, কারণ এই আরি কাজের মধ্যে আপনি পেয়ে যাইতেছেন দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনের মধ্যে কালার পেয়ে যাইতেছেন 10 থেকে 15টা কালার। আর এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, বল ডিজাইনের মধ্যে পেয়ে যাইতেছেন আপনারা অল ওভার আরি কাজ। এইটা হলো আপনার অল ওভার আরি কাজের মধ্যে পেয়ে যাইতেছেন। এবং যারা আমাদের পেজটা আছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন থ্রি পিসের ভিডিও এবং লাইভ পাওয়ার জন্য। এই যেটা থাকবে আপনার ফ্রন্ট পার্টটা, দেখুন কত সুন্দর ডিজাইন কালারগুলো। এবং লাইভটার শেষে আমি আপনাদের যেই কোয়ালিটিগুলো আমাদের আছে আমি সবটি কোয়ালিটি আমাদের থাকসার মধ্যে যা আছে ওইগুলো দেখাই দিব। দেখুন কত সুন্দর ডিজাইনগুলো, রং কস গ্যারান্টি দিয়ে আপনারা সেল করবেন এগুলোকে থেকে। যেটা হলো আরেকটা ডিজাইন। এবং আমাদের শোরুমে কিন্তু আপনার চতুর্পাশেই আছে এবং পান্তি বাজারে সবচেয়ে বড় শোরুম হচ্ছে হাসিব পারভেজ ফ্যাশন। কারণ হাসিব পারভেজ ফ্যাশন থেকে প্রোডাক্ট নিলে, কাপড় নিলে আপনি সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা আসুন হাসিব পারভেজ ফ্যাশনে, সপ্তাহে 7 দিনে 7 দিনে খোলা আছে। তো চলুন এখন আমি আপনাদের কালারগুলো দেখাই দিতেছি, যার যে কালারগুলো ভালো লাগে আপনারা নিতে পারবেন এখান থেকে।
এই যে দেখুন, এখান থেকে আপনার কালারগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের আপনি যদি চান 10 পিস করে নিতে পারবেন, ওইটা নিতে পারবেন 20 পিস, বা যদি কোনো এক পিস এক পিস করে নেবেন ওইটাও নিতে পারবেন। কত সুন্দর কালারগুলো কিন্তু নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।